প্রণামী ছাড়া ময়নাতদন্ত হবে না, এই রেওয়াজ রাজ্যের প্রায় প্রতিটি হাসপাতালে। মর্গের কর্মীদের একাংশ অনেক সময় এই প্রণামীর চাহিদা বাড়িয়ে দেয় কয়েক গুণ। দিশেহারা হয়ে পড়ে মৃতের আত্মীয় পরিজন। এমনই এক অমানবিক ঘটনার সাক্ষী হয়ে রইল ঊনকোটি জেলা হাসপাতাল। রবিবার নৃশংসভাবে খুন হন কৈলাসহর গোলকপুর চা বাগানের শ্রমিক দম্পতি সঞ্জিত কুর্মী ও তার স্ত্রী প্রতিমা কুর্মী খুন হন নিজেদের ঘরেই। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। ময়না তদন্তের সময় মর্গে উপস্থিত হন গরিব মৃত শ্রমিকের ভাই হিরো কুর্মী ও আত্মীয় পরিজনরা। মর্গের কর্মী সুবীর দাস দুই মৃতদেহ ময়না তদন্তের জন্য চার হাজার টাকা দাবি করে, না হলে ময়না তদন্ত করা হবে না। আকস্মিক নৃশংস খুনের ঘটনায় মানসিকভাবে বিপর্যস্ত হতো দরিদ্র পরিবারটি টাকা দিতে অসমর্থ হলে দীর্ঘ সময় তাল বাহানার পর প্রণামীর অঙ্ক নেমে দুই হাজারে দাঁড়ায়। মর্গের এই অস্থায়ী কর্মীটি এতটাই অমানবিক যে হতদরিদ্র পরিবারটিকে তার স্পষ্ট বক্তব্য উল্লেখিত টাকা না দিলে ময়নাতদন্ত করা হবে না।
এখানে এসে পোস্টমর্টম করার লাগে এখন ওই বুড়াই দুই হাজার টাকা চাইতো।
কে চাইছে দুই হাজার টাকা?
ও বুড়া যে পোস্টমর্টম করে দিবে।
ডাক্তার কি কইছে?
ডাক্তার তো কোনো পয়সা না স্যার আমরা।
হে কইছে টাকা দিছে নি?
হ্যাঁ, না না।
তখন এসডিএম স্যার কি কইছে?
টাকা চাই চাইছে কয়া কইছে।
ঘটনার সময় কৈলাসহর মহকুমা শাসক ডক্টর বিশাল কুমার হাসপাতাল পরিদর্শনে এলে তার কাছে ছুটে যান হিরো কুর্মী। ঘটনার বিবরণ শুনে তিনি হাজির হন মর্গে। সরাসরি কথা বলেন মর্গের কর্মী সুবীর দাসের সঙ্গে। শুনে নেওয়া যাক তাদের কথোপকথন।
हो गया तो सर मेरा तो बात ना तो आज देखा है देखा है नहीं नहीं तो हमें तो कोई नहीं सर।
नहीं, उस आदमी की हालत देखी है तुमने? कहां से दो हजार रुपए लाएगा वो? कपड़े फटे हुए उसके,
सर आप आप हमारा बात सुनिए, चलो जैसे हम लोग एक काम करने को मिलता है,
उसके घर में उसकी बहन मर गई और तुम उससे पैसे मांग रहे हो दो हजार।
ठीक है, हमारे सब वही तो हम लोग एक दूसरा काम कर लेते हैं, हम लोग यही काटने का, हम लोग कुछ नहीं लेते।
तो अपने अस्पताल से मांगो, इससे क्यों मांगते हो पैसे?
ये लोग नहीं देता है सर, नहीं देता है सर, मेरे को
तो तुम मुझे बताओ क्यों नहीं देता है?
नहीं देता सर,
उससे क्यों मांगोगे तुम पैसा?
वो लोग नहीं देता मेरे को सर, क्या करेगा वो। छः छः हजार चार सौ रुपया सिर्फ तनख्वाह देता कौन सर वो लोग ये इसके लिए बोलते हैं साहब आप गलत मेरे को
कम लगता है ना, तो नौकरी छोड़ दो। नहीं, तुम दो हजार रुपए क्यों मांग रहे हो उससे?
ना ना वो हम लोग देता है सर, वो आदमी लोग लेता है।
नौकरी ना আমি সাসপেন্ড করব, ডিসমিস করব আপনি।
हाँ नौकरी না স্যার, এটা তো আমরা ওই এখানে এটা কাজ নাই, ওই কারণে
আমি তিসরা ইনফরমেশন পাইছে কি আপনি পোস্টমর্টম মধ্যে পয়সা মাঙ্গে।
আমরা ওইটা গরিব মানুষ স্যার, এটা কি তোরা একটু ইয়ে আছে অন্য অন্য কাজ
আর আপনি মেডিকেল সুপারিনটেন্ডেন্ট बताइবে, ঠিক আছে? আপনার নৌকরি আমি সাসপেন্ড করব।
না, আমরা স্যার গরিব মানুষ ফার্মারের।
आप सब गरीब मानुस, ওখানে গরিব মানুষ না है?
হ্যাঁ স্যার
पैर में चप्पल नहीं है उसके,
ঠিক আছে
साले मरे पे पैसा खाते हो तुम लोग।
হ্যাঁ, हम लोग तो सारा वैसे गरीब आदमी है, थोड़ा लेते
तो गरीब आदमी क्या मतलब क्या लोगे?
वही तो कुछ नहीं सर।
মহকুমা শাসকের হস্তক্ষেপে ময়নাতদন্ত হলেও এই ঘটনায় দেখা দিয়েছে নানা প্রশ্ন। আকসার ঘটছে এ ধরনের ঘটনা, নীরব কেন মর্গের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকেরা? প্রশ্ন উঠছে হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশের ভূমিকা নিয়েও। প্রণামীর অঙ্ক কি ভাগ হচ্ছে নানাজনের মধ্যে? সুবীর দাসের কথার সুর কিন্তু অনেকটা এরকমই। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।